Talukdar, develop yourself first, then try to develop your career.
World mission 21 লিমিটেডের পরিচিতি। ওয়ার্ল্ড মিশন 21 লিমিটেড 2012 সালে যাত্রা শুরু করে। সামাজিকভাবে গ্রহণযোগ্য, দক্ষ ও ভিশনারি ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত। ওয়ার্ল্ড মিশন 21 লিমিটেডের চেয়ারম্যান জনাব আশরাফুল আলম এবং ম্যানেজিং ডিরেক্টর জনাব জাকির হোসেন। হাজারো প্রতিকূল পরিবেশে দীর্ঘ 9 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন একটি প্রতিষ্ঠান ওয়ার্ল্ড মিশন 21 লিমিটেড। বাজারের মূল্যের সাথে তুলনাযোগ্য মানসম্মত 100% প্রযুক্তি নির্ভর পণ্য ও সেবাভিত্তিক marketing company world mission 21 limited. পৃথিবীর সর্বাধুনিক মার্কেটিং পদ্ধতি এমএলএম, মাল্টিলেভেল মার্কেটিং তথা নেটওয়ার্ক মার্কেটিং পদ্ধতিতে পরিচালিত এবং মাল্টিলেভেল মার্কেটিং কার্যক্রম নিয়ন্ত্রণ আইন 2013 অনুযায়ী পরিচালিত ওয়ার্ল্ড মিশন 21 লিমিটেড। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক মাল্টিলেভেল মার্কেটিংয়ের লাইসেন্স প্রাপ্ত, দীর্ঘমেয়াদী এবং পরীক্ষিত মার্কেটিং প্ল্যান রয়েছে ওয়ার্ল্ড মিশন 21 লিমিটেডের। অত্যাধুনিক ইআরপি সফটওয়্যার অর্থাৎ এন্টারপ্রাইজিং রিসোর্স প্যানেল সফটওয়্যার ও 100% অনলাইন ভিত্তিক কার্যক্রম এবং বাংলাদেশে এমএলএম কোম্পানির মধ্যে প্রথম অ্যাপস ভিত্তিক সফটওয়্যার কার্যক্রম, যা সার্ভারের শতভাগ নিরাপত্তা রক্ষা করতে সক্ষম। কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে 21 ICT academy, 21 business academy, 21 fashion and fabrics house, 21 mission Bazar, elegant telecommunication limited, Nisarga tourism. এছাড়াও সারা দেশে 40টিরও বেশি আইসিটি ল্যাব এবং 50টিরও প্লাস সুসজ্জিত শোরুম রয়েছে। সকল সুবিধা সম্বলিত 8টি সুসজ্জিত জোনাল অফিস এবং আরও 3টি প্রক্রিয়াধীন রয়েছে। কোম্পানির সকল বৈধ কাগজপত্র হালনাগাদ রয়েছে। ওয়াল্ড মিশন 21 লিমিটেড এর আছে সুশৃঙ্খল, উদ্যমী, সর্ববৃহৎ মার্কেটিং টিম, 100% বিক্রয়োত্তর সেবা নিশ্চিত। মানব সম্পদ উন্নয়নে দক্ষ ট্রেইনার প্যানেল এবং ডিজিটাল রিসার্চ ও ট্রেনিং ল্যাব। 9 বছরের ছোট বড় 50,000-এরও বেশি ওয়ার্কশপ ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। ঘরে বসে ব্যবসায়িক অবস্থা জানা ও প্রাপ্য কমিশন বিকাশ রকেট এবং অনলাইন ব্যাংকে উত্তোলনের সুযোগ রয়েছে ওয়াল্ড মিশন 21 লিমিটেডে। বিশ্বব্যাপী ব্যবসা করার ও ভ্রমণ করার সুযোগ রয়েছে ওয়াল্ড মিশন 21 লিমিটেডে। এ পর্যন্ত 6টি কার ইনসেন্টিভ হিসেবে প্রদান করা হয়েছে, 9টি কক্সবাজার ট্যুর, 3টি নেপাল ট্যুর, 1টি ভুটান ট্যুর এবং 1টি ইন্ডিয়া ট্যুর সম্পূর্ণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ইনসেন্টিভ হিসেবে রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট সহ বাংলাদেশের অনেক দর্শনীয় স্থানে ট্যুর পরিচালিত হয়েছে। সপ্তাহে 1 থেকে 2 দিন পার্ট টাইম অথবা ফুল টাইম সময় দিয়ে দায়হীন নিশ্চিত ইনকাম করার সুযোগ রয়েছে। কমপক্ষে 8 থেকে 10 বছর কোম্পানির সাথে লেগে থাকতে পারলেই নিশ্চিত একটি দীর্ঘমেয়াদী স্থায়ী আয়ের সুযোগ হবে ওয়াল্ড মিশন 21 লিমিটেডে। এই সেক্টরে, মানে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে বেশিরভাগ মানুষ ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হলো বানরের মতো এক গাছ থেকে অন্য গাছে শুধু লাফালাফি করে। সারা জীবন যদি পথেই পরিবর্তন করেন তাহলে তো আর গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে না, পথেই থাকতে হবে। লাফালাফি করার মূল কারণ হলো লোভ, লালসা, অর্থের কাছে নিজেকে বিক্রি করে বারবার শুধু কোম্পানি পরিবর্তন করাই এখন স্বভাবে পরিণত হয়েছে বাংলাদেশের অনেক লিডারদের। এই সেক্টরে নিজের ক্যারিয়ার গঠন করতে চাইলে 10 বছর লেগে থাকার মানসিকতা নিয়ে কোনো কোম্পানিতে সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করুন, তাহলে আপনার দ্বারা সম্ভব এই সেক্টর থেকে সফল হওয়া ইনশাল্লাহ। আসেন আমরা হাতে হাত রেখে সততার সাথে কাজ করে যাব নিজের ক্যারিয়ার গঠন করার জন্য, পাশাপাশি বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং এস্টাবলিশ করার জন্য। ইনশাআল্লাহ আপনি আমি সৎমন মানসিকতা নিয়ে সততার সাথে কাজ করি এগিয়ে গেলে এই সেক্টর এস্টাবলিশড হবেই, আমরা আমাদের নিশ্চিত কেরিয়ার গঠন করতে পারবো। আসুন, আমি আছি ওয়াল্ড মিশন 21 লিমিটেডে, আপনি আসুন আমার সাথে। আশা করি সর্বাত্মক সহযোগিতায় হাতে হাত রেখে কাজ করে সফল হবই ইনশাআল্লাহ। ওয়াল্ড মিশন 21 লিমিটেডে কাজ করার আহ্বান জানিয়ে, স্বাগত জানিয়ে শেষ করছি আজকের এই ওয়াল্ড মিশন 21 লিমিটেডের সংক্ষিপ্ত পরিচয় পর্বে। আশা করি নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে আবারও আমি আসব। মোহাম্মদুল্লাহ তালুকদার।